আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। আজকে চলে আসছি হোগলা গাঁও, বাসাইলবক, শ্রীনগর। এখানে অনেক দিন আগে থেকে আপনারা দেখেছেন যে আমার এখানে একটা ডুপ্লেক্স প্রজেক্টের কাজ চলে। এই প্রজেক্টটার আমরা একদম সয়েল টেস্ট থেকে শুরু করে এ টু জেড আমরা এই প্রজেক্টের সাথে দীর্ঘ সময় ধরে আছি এবং আজকে এটার আপডেটটা দেখাবো। এখন পুরা ডিজাইনটা এখন বাস্তবে রূপ নিয়েছে। আমি একটু থ্রি ডিটা দেখাই যে আমরা ডিজাইনটা কি ধরনের একটা ডিজাইন করি। এটা আমরা ডিজাইনটা সাবমিট করি দুই হাজার তেইশে। দুই হাজার তেইশ সালের শেষের দিক থেকে কাজটা শুরু হয়েছে। এটা হলো মূলত এই ভবনটার ডিজাইন। আরো ছবি আছে, এইভাবে অনেকগুলো ছবি দিয়ে আমরা মূলত এই ডিজাইনটা ফুটিয়ে তুলি। তো এই এই ক্লায়েন্টের এটা ক্লায়েন্টের নাম হলো মনিরুল ইসলাম, উনি বিশিষ্ট ব্যবসায়ী। তো এখন আমি এটা বাস্তব রূপটা দেখাই। অলরেডি আমাদের এই বিল্ডিংটার বাস্তব রূপ, যেটা আপনারা থ্রি ডির ভিতরে দেখছেন, একদম হুবহু এই ডিজাইনটা কিন্তু এখানে ফুটিয়ে তুলছে। দক্ষ কন্ট্রাক্টরের মাধ্যমে কাজটা হয়েছে এবং কাজটাও কিন্তু একদম প্রপার হয়েছে। আপনার থ্রি ডি প্লাস রিয়েল কাজটা একদম দেখতে পাচ্ছেন। তো বর্ষা হইতেছে এখানে, এই এই জায়গা দিয়ে একটা এন্ট্রি হবে, মেইন গেটটা এখান দিয়ে হবে, এখান দিয়ে মেইন গেট হবে, আর এই জায়গা দিয়ে গার্ডেন হবে। যখন ওনার গাড়ি, ওনার মালিকের গাড়ি আছে প্রাইভেট কার, প্রাইভেট কারটা এখান দিয়ে এন্ট্রি নিয়ে এ পাশ দিয়ে এসে তারপরে আবার এই পাশ দিয়ে আবার এক্সিস্ট হবে। এভাবে করে আর কি মূলত আমরা এটা ডিজাইনটা করছি। তো আমি এখন এই ভবনটার আরো কিছু এক্সেপশনাল ভিউ দেয়। এখানে নকশার কাজগুলো চলে, অলরেডি পিলারের নকশাটা হয়েছে। এখন এই যে যা ব্যালকনির বারান্দার যে লুবার গুলা, ওইটা নকশাটার কাজ চলতেছে। তো আমি ভিতরে গিয়ে আপনাদেরকে আরো দেখাচ্ছি যে এই পুরো জিনিসটাকে উপরের এই পোর্স এবং টেরেসের হাইটটা একদম প্রায় বাইশ প্লাস, বাইশ থেকে তেইশ ফিট আছে উপরের টেরেসটা। আর এখানে যে নকশা মিস্ত্রিদের নকশার কাজটা চলতেছে। তো এই সিঁড়ি দিয়েই এখান দিয়ে কিন্তু আমাদের মেইন এন্ট্রিটা হবে, যে জায়গা দিয়ে দুই পাল্লা দিয়ে এখানে আসার পরেই তারপরে এই ডিজাইনটার আমরা এখানে একটা ওপেন স্পেস রাখছি, যেটা আপনার দোতলা থেকে আপনি এখান দিয়ে তাকিয়ে এখানে কে আসলো, কে আসবে, কার সাথে এখানে দাঁড়িয়ে কিন্তু আপনি তার সাথে কথা বলতে পারতেছেন। প্লাস ওই ওই উপর থেকে কিন্তু এখানে ড্রয়িং রুমটাও দেখা যাবে, ঠিক আছে। তো এইভাবে করে আমরা ডিজাইনটা ফুটিয়ে তুলছি যেন একটা লাক্সারিয়াস ডুপ্লেক্স হয়। ওনার চাহিদা অনুসারে, উনি যেহেতু গ্রামে এই শ্রীনগরে ওনার অনেক মিটিং এবং অনেক লোক আসে, তো এই জায়গায় এইভাবে আমরা ডিজাইনটা করি যেন ওনার এই ডিজাইনটা একদম ইউনিক হয়। এখানে মূলত বড় একটা সোফা রুম রাখা হয়েছে, এটা পুরোটা কিন্তু একটা সোফা রুম। তারপরে এখানে এটা ডাইনিং রুম রাখা হয়েছে, যেটা ডাইনিং রুম। আর এখানে আপনার ইউ আকারে একটা সিঁড়ি করা হয়েছে। এটা হচ্ছে একদম হ্যাঁ ফুললি রাউন্ড সিঁড়ি না, এটা হচ্ছে ইউ আকারের সিঁড়ি। আর এই জায়গায় রাখা হয়েছে গেস্ট রুম। এই গেস্ট রুম, গেস্ট রুমের সাথে এখানে বারান্দা আছে এপাশে, এপাশে অ্যাটাচ টয়লেট আছে। তারপরে ওই ড্রয়িং রুমের সাথে কিন্তু ওখানে একটা বারান্দা আছে। আর এই জায়গা হবে একটা বেসিন এবং ওয়াশিং মেশিন এর জায়গা রাখছি স্পেসিফিক আলাদাভাবে। এখান দিয়ে বেসিন হবে আর এই জায়গা দিয়ে ওয়াশিং মেশিন হবে। এটা পুরাটা টাইলস হবে, হ্যাঁ এক সুন্দর একটা লাক্সারিয়াস টাইলস হবে। তারপরে এই পাশে পিছনে এখানে আরেকটা মাস্টার বেডরুম আছে। এই যে এটার মাস্টার বেডরুম সেম, এদের পিছনে পিছনে কিন্তু এই যে একটা বারান্দা, এটা পিছনের ভিউটাও কিন্তু অসাধারণ ভাবে আমি একটু থ্রি ডি তে দেখাই যে পিছন থেকেও বিল্ডিংটা কিন্তু অনেক সুন্দর লাগছে। এই যে এটা হলো বিল্ডিংটার পিছন সাইড, ঠিক আছে। তো এই পিছনের এই বারান্দা এবং এই রুমের সাথে এটা কিন্তু বড় একটা টয়লেট রাখা হয়েছে। এটার ভিতরে বাথটব সহ দুইটা পার্টিশন করেছি, যে এই পাশে একটা পার্টিশন, এটা থাকবে ড্রাই, আর ওই পাশে থাকবে ময়শ্চার। এইভাবে করে আমরা এই পাশের এই অ্যাটাচ টয়লেটটা করেছি। আর এখানে এখানে আরেকটা ইয়ে আছে বেডরুম। এই বেডরুমটা হলো, এটা হলো চাইল্ড বেডরুম, অথবা মানে এটার সাথে অ্যাটাচ টয়লেট নেই, কিন্তু বারান্দা আছে। প্রতিটা রুমের সাথে কিন্তু বারান্দা আছে এবং রুমগুলো কিন্তু স্ট্যান্ডার্ড, এক একটা বারো তেরো এবং বারো চোদ্দ এরকম। এটা হচ্ছে কমন টয়লেট। আর এখানে রাখা হয়েছে রান্নাঘর। রান্নাঘরটা মানে এতটা মানে ইউনিক করা হয়েছে, যেটা হলো আপনার অনেক সময় আমরা দেখা যায় অনেক ডিজাইন আমরা রান্নাঘর থেকে এরকম খাবার নিয়ে ওখানে, কিন্তু এটার একটু ইউনিক রাখা হয়েছে যে এখান থেকে কিন্তু সার্ভ করা যাবে। ওই পাশ থেকে যদি দেখি, যেমন এই পাশ থেকে যেমন এক মহিলারা কিন্তু বাইরে বের হওয়া লাগবে না, এখান থেকে রান্না করে এখানে একটা স্ল্যাবের মতো থাকবে ভিতর সাইডে, ওই স্ল্যাব থেকে এখানে সার্ভ করতে পারবে। তখন এখানে ডাইনিং এ খাবার সুন্দর মতো পাস করতে পারে। অথবা এখানে স্ল্যাব থাকবে, স্ল্যাবটা একটু বের হওয়া থাকবে, একটু কফি খাওয়ার জন্য এখানে চেয়ার দিয়ে বসে কিন্তু এখানে কফি খেতে পারবে, ঠিক আছে। এই জন্য মূলত এই ডিজাইনটা এইভাবে রাখা হয়েছে। আর এটা নিচে তো সুন্দর, এই সিঁড়িগুলো কিন্তু মার্বেল টাইলস হবে। আমি যদি উপরে আসি, এই পুরো সিঁড়িটাই কিন্তু ইউ আকারে রাখা হয়েছে। এটা ফুললি রাউন্ড সিঁড়ি না, এটা হচ্ছে ইউ সিঁড়ি। এবং এই সিঁড়ি দোতলায় আসার, যখন দোতলায় আসবে, এই পুরাটা একটা ফ্যামিলি লিভিং রুম হবে এই পুরো স্পেসটা। আর এখানে ফ্যামিলি লিভিং থেকেই এই যে এখানে এক সুন্দর একটা রেলিং হবে, এখানে দাঁড়ায় কিন্তু এই যে দেখেন আপনারা একদম অসাধারণ ভাবে সম্পূর্ণ জিনিসটা, drawing room plus main door. আর উপরে এখানে একটা ক্লাসিক একটা ঝাড়বাতি বসবে। তো দোতলাতে ওঠার পরেই আমাদের যখন সামনের দিকে যাব, সামনের দিকে কিন্তু দুইটা বেডরুম, দুটোটাই মাস্টার। এই যে এই বেডরুমটাও কিন্তু এখানে ফুল হাইটের, মানে আলো বাতাস যেন পর্যাপ্ত আসে এই জন্য ফুল হাইটের কিন্তু জানলাগুলো রাখা হয়েছে। আর এই রুমের সাথে কিন্তু এখানে অ্যাটাচ টয়লেট এটা। তারপরে এখানে হলো এই বারান্দা, এই বারান্দা থেকে কিন্তু সামনের ভিউটা ফিল ফিল নেওয়া যাবে। তো আমি এখানে আরেক ওই পাশে যখন আরেকটা বেডরুম আছে ওটা ওটা দেখাই। এই যে সামনে সামনের দিকে ফ্রন্ট ভিউতে কিন্তু এই পাশে আরেকটা বেডরুম। এই বেডরুমটা, প্রতিটা বেডরুম কিন্তু অনেক বড় বড়। এই বেডরুমটাতে এই যে এখানে কিন্তু আমরা এই গ্রিলটা কিন্তু ইউজ করেছি। অনেক জায়গায় এটা আপাতত ময়লার কারণে এটা জাম হয়ে গেছে, কিন্তু এই গ্রিলগুলা ভিতরে মানে বাইরের পাশে থাকবে গ্লাস, ভিতরে থাকবে এরকম স্লাইডিং গ্রিল, ঠিক আছে। আর বারান্দাতে এখানে হাফ গ্রিল হবে, ফুল গ্রিল দিলে কিন্তু বিল্ডিং এর সৌন্দর্য নষ্ট হয়ে যায়। এখানে যে সুন্দর বিষয়টা, এটা হলো এই এই সামনের দুইটা বেডরুম থেকেই আমরা এই টেরেসে চলে আসতে পারবো। এই টেরেস থেকেই কিন্তু সামনে এই যে চলে আসতে পারবো, এখান দিয়েও আসা যাবে, এই জায়গা দিয়েও আসা যাবে। মানে এই সামনে দুইটা বেডরুম থেকে বারান্দাও আসা যাবে, প্লাস এই ওপেন টেরেসটা তো আসা যাবে। এই টেরেসটাতে বসলে কি সুন্দর অসাধারণ একটা ফিল, এটা মানে বলার বাহিরে। মানে আমি নিচের থেকেও একটা ভিডিও আপনাদেরকে দেখাবো যে এখানে দাঁড়ায় কথা বললে বা কেউ আসলে এখানে সুন্দর একটা রেলিং হবে, তখন আপনারা জিনিসটা আরো অবজারভেশন করতে পারবেন যে কি লাক্সারিয়াস ভাবে তুলছি। আর এই জায়গাটাও কিন্তু আপনার একটা দরজা থাকবে, এখানে বাইরে থেকে বোঝা যাবে না যে এখানে কি এখান থেকে মানুষ এন্ট্রি করা যাবে কি যাবে না, কিন্তু মূলত এই বিষয়টা এখানে রাখছি আমরা এইভাবে জাস্ট ইউনিকের জন্য এখানে একটা ইয়ে রাখবো, সেটা হয় যে আমি থ্রি ডিতে একটু দেখিয়ে দিই। এই যে এখানে কিন্তু সেম একটা ডোর থাকবে, এখানে গ্লাস থাকবে, স্পটলাইট থাকবে, মনে হবে যে এখান দিয়ে এন্ট্রি করা যাবে, বাট এখান দিয়ে এন্ট্রি করা যাবে না, এখানে হচ্ছে ওপেন স্পেস। তো পিছনে আমি যদি পিছনটা দেখাই, এবার পিছনে যে আমরা এই দোতলাতে আরো দুইটি বেডরুম রাখছি। এই যে পিছনে এই পাশে একটা রুম আছে, ওনারা এখানে বসে আছে। আর এই পাশে আহ এই পাশে যে আরেকটা রুম, এটার সাথেও কিন্তু অ্যাটাচ টয়লেট। এই অ্যাটাচ টয়লেটটা এখানেও বাথটব বসবে, বাথটব, কমোড, বেসিন, এখানে কিন্তু এখানে এই বিষয়টা থাকবে। আর এখানে এই যে ফুল হাইট, ফুল হাইটের কিন্তু উইন্ডো রাখা হয়েছে। এই এই পিছনে কিন্তু এই আরেকটা বারান্দা, প্রতিটি বারান্দায় কিন্তু আমরা স্লাইডিং গ্রিল ইউজ করছি সেফটি পারপাসে। এখানে হাফ গ্রিল হবে, ঠিক আছে। আর মানে পুরো খোলা খোলামেলা, মানে বাইরের একটা অসাধারণ ফিল নেওয়া যাবে এখান থেকে। আর বাইরে ভিতরটা, বিল্ডিংটার ভিতরে যেন কোনো গরম না লাগে, মানে আমাদের এখানে এয়ার সার্কুলেশনটা, তারপরে যে আলোর যে সার্কুলেশনটা, এটা যেন প্রপার ওয়েতে হয়, এই জন্য মূলত এইভাবে করা। এটা হলো উপরের কমন টয়লেট, ওখানে একটা ফ্যামিলি একটা কিচেন রাখা হয়েছে, এখানে চা করানো, নাস্তা করা, নিচের থেকে তো বারবার উপরে ওঠা যায় না, এই জন্য। আমি যদি ছাদে যাই, ছাদেও আপনারা আরো জিনিসটা একটু ফিল করতে পারবেন। পুরো বাড়িটা মানে পুরো ডুপ্লেক্সটাই করেছি একদম ইউনিক, যা মালিকের সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। এখানে এখন আপাতত বর্ষা হয়, এখান থেকে যেমন পুরো বিষয়টা কিন্তু এই সামনের এই জায়গাটা কিন্তু ইয়া, আপনি এখানে থাকেন, পুরো জায়গাটা কিন্তু এই জায়গাটা এভাবে গার্ডেন হবে, চারিপাশে গার্ডেন হবে। আর এখানে একদম এই মাথা পর্যন্ত এসে এখানে বসা যাবে, আলো বাতাস হ্যাঁ উপভোগ করা যাবে, আর রাত্রে আপনার পার্টি করা যাবে। এইভাবে ছাদটা কিন্তু খোলা রাখা হয়েছে। তো আপনারা আমাদের সাথে যারা ডিজাইন বিষয়ে বা কনস্ট্রাকশন বিষয়ে একটু জেড আপনারা আলোচনা করতে পারেন। আমরা যেমন সারা বাংলাদেশে ডিজাইন ও কনস্ট্রাকশনের কাজ করি, অনুরূপভাবে আমরা যে কোনো বিষয় আপনার বাড়ি বলেন, কনস্ট্রাকশন বলেন এবং যে কোনো পরামর্শে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে সব যে কোনো বাড়ির ফ্ল্যাট, বাসা, ডুপ্লেক্স, হ্যাঁ এ টু জেড কনস্ট্রাকশন জাতীয় সকল ডিজাইন ও কনস্ট্রাকশনের কাজ করি। তো আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই রাখবো। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।